হ্যালো আমার ভালোবাসার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি তোমাদের আরও ভালো রাখতে আর একটা নতুন মজার কাহিনী নিয়ে চলে এসেছি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও প্লিজ, আর ভিডিওতে একটা বড় লাইক দিয়ে সাপোর্ট করো। আজকের গল্পটা বেশ মজার আর একটু অন্যরকম হতে চলেছে। চলো আর দেরি না করে শুরু করে দিই। বিহান তখনও হাই স্কুলের শিক্ষক, কিন্তু শহরের এক নামকরা প্রাইভেট কলেজে তার স্যার সম্প্রতি অধ্যাপনার কাজে নিযুক্ত হয়েছেন। ওনার নাম নিকুঞ্জবাবু। বয়স আনুমানিক 52 হবে। সরকারি কলেজে চাকরি করতেন, কিন্তু বদলি এড়াতে সেটা ছেড়ে এই প্রাইভেট কলেজে চলে এসেছেন। প্রাণীবিদ্যার head of the department. Private college বলে অনেকেই চাকরি পায়, তারপর গভর্নমেন্টে গেলে ছেড়ে চলে যায়, তাই স্টাফের যাওয়া আসা লেগেই আছে। কিন্তু কলেজটা বেশ নামকরা, পড়াশোনা ভালো হয়, ছাত্রছাত্রীরা প্রায় সবাই বড় লোকের সন্তান। অনার্সে প্রতি সাবজেক্টে 30টা করে সিট। এটা 2018 সালের ঘটনা। কলেজ থেকে প্রাণীবিদ্যার তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের এক্সকারশনে নিয়ে যাওয়া হবে। এক্সকারশন কম ট্যুর বলাই ভালো। অনেক লম্বা যাত্রা, বিশাল প্ল্যানিং। বাপমা বড়লোক বলে টাকার অভাব নেই, তাই পড়াশোনা আর ঘোরাঘুরি দুটোর প্ল্যানিং সমানভাবে হয়েছে। প্ল্যান পুরো সেট। প্রথমে ওড়িশা, হাওড়া থেকে চান্দিপুর, চান্দিপুরে প্রায় 5 দিন, তারপর সোজা মধ্যপ্রদেশ, টিকিট এসি 3 টিয়ারে। কিন্তু সমস্যা কি আর শেষ আছে? এর মধ্যে দুজন অধ্যাপক চাকরি ছেড়ে অন্য জায়গায় চলে গেলেন। দুই অধ্যাপিকার একজন বাচ্চার অসুস্থতায় 2 মাসের ছুটি নিলেন। প্রায় 15 দিনের প্রোগ্রাম, অন্য ডিপার্টমেন্টের কেউ যেতে ইচ্ছুক নন। তার উপর ছাত্রছাত্রীরা এত পাকা, যেচে ঝামেলায় পড়তে চান না কেউ। ডিপার্টমেন্টের শেষে রইলেন শুধু নিকুঞ্জবাবু আর dalia mam. ডালিয়া ম্যামের অসুবিধে নেই, একা মানুষ, স্বামীর সাথে থাকেন না, আলাদা থাকেন, বাচ্চা নেই, বয়স 36। দীর্ঘ 7 বছর ধরে এই কলেজে, স্বামী থেকে আলাদা প্রায় 8 বছর হতে চলল। কিন্তু দুজনে মিলে 30 জন ছাত্রছাত্রী সামলানো, সে তো চারটিখানি কথা নয়। তার উপর সব বড় লোকের আদরের সন্তান, দুরন্ত উচ্ছন্নে। প্রিন্সিপাল চিন্তায় পড়ে গেলেন, নিকুঞ্জবাবুও। প্রিন্সিপাল নিকুঞ্জবাবুকে ডেকে বললেন, দেখুন নিকুঞ্জবাবু, সব কনফার্ম হয়ে গেছে, ট্যুর করাতেই হবে, জানুয়ারি মাস, সামনে এক্সাম। নিকুঞ্জবাবু বললেন, কিন্তু স্যার দুজনে কি সম্ভব? আপনি তো জানেন সবাইকে। প্রিন্সিপাল বললেন, আপনি খোঁজ নিয়ে দেখুন, আপনার বিশ্বস্ত কোনো ছাত্র বা ছাত্রী যে শিক্ষকতা করে আর ম্যানেজমেন্টে দক্ষ, এমন কাউকে নিয়ে আসুন।
নিকুঞ্জবাবু ঠিক আছে বলে বেরিয়ে এলেন। ডালিয়া ম্যামের সাথে আলোচনা করলেন। উনার পরিচিত কেউ নেই। নিকুঞ্জবাবু চিন্তায় পড়লেন। বাড়ি ফিরে স্ত্রীর কাছে সমস্যা বললেন, স্ত্রীও চিন্তায়। অবশেষে স্ত্রীর মাথায় এলো বিহানের নাম। বিহানকে বলে দেখতে পারো। নিকুঞ্জবাবু, হ্যাঁ তাই তো, কিন্তু ওর ছুটি ম্যানেজ করার ব্যাপার আছে। স্ত্রী, ছেলেটা তোমায় খুব শ্রদ্ধা করে। নিকুঞ্জবাবু বিহানকে ফোন করলেন। বিহান নিকুঞ্জবাবুর খুব প্রিয় ছাত্র ছিল, স্যারকে কখনো না করতে পারেনি, এবারও পারল না। তবে বিহান বলল, স্যার আর একজন হলে ভালো হয়, দুজন অ্যারেঞ্জমেন্ট করবে, একজন ছেলেদের একজন মেয়েদের সামলাবে। নিকুঞ্জবাবু ভাবলেন, সত্যি তো। অগত্যে আবার খোঁজ শুরু। কাউকে না পেয়ে কলেজের বয়স্ক গ্রুপ সি কর্মী নকুল বিশ্বাসকেই রাজি করানো হল। নকুলবাবুর বয়সও প্রায় 52, নিকুঞ্জবাবুর সমবয়সী। সব ঠিকঠাক হয়ে নির্দিষ্ট দিনে বিহান সকালেই নিকুঞ্জবাবুর বাড়ি পৌঁছে গেল। নিকুঞ্জবাবুর বাড়ি থেকে হাওড়া স্টেশন মিনিট 15-র পথ। ছাত্রছাত্রীদের বাবা মা ডিরেক্ট স্টেশনে পৌঁছে দেবেন। স্যারের বউ বেশ খুশি, রান্না করে দুজনকে খাওয়ালেন। বিহানকে ছেলের মতনই দেখেন। বিহান কলকাতায় এলেই স্যারের বাড়িতে ওঠে। ট্রেনে যেতে যেতে নিকুঞ্জবাবু বললেন, ট্যুর প্ল্যানটা একটু ভালো করে মগজে রাখো বিহান। বিহান হেসে বলল, চিন্তা করবেন না স্যার, আমি সব মগজে করে নিয়েছি। কবে কোথায় যাব, কিভাবে যাব, সেই এলাকার সব ডিটেলস নিয়ে নিয়েছি। স্যারের বউ হাসলেন, সাধে কি বলে বিহানকে নাও, ওর ওপরই আমার ভরসা। নিকুঞ্জবাবু, কিভাবে সব ডিটেলস নিলে? বিহান, ইন্টারনেট থেকে স্যার। খেয়ে একটু রেস্ট নিল বিহান। রাতে ট্রেনে এসেছে, ঘুম ভালো হয়নি, গত 2-3 দিন বেশ ধকল গিয়েছে। স্কুলে এক শিক্ষিকা আছেন, মনোরমা ম্যাম। বর বিশাল বড় ব্যবসায়ী, প্রতি বছর 2-3 বার ফ্যামিলি ট্যুরে যান, গোটা দেশ ঘুরেছেন। বিহান তার কাছ থেকেই সব ডিটেলস নিয়েছে, কিন্তু তার মূল্য চোকাতে হয়েছে সুদে আসলে। শুনলে চমকে যাবেন। বর শুধু টাকার পেছনে ছোটে, বউ যে জ্বলছে সেদিকে নজর নেই। মনোরমা ম্যাম বলেছিলেন, সন্ধ্যের বাড়িতে এসো, সব তথ্য জোগাড় করে রাখব। বিহান ভালো মানুষ সেজে গিয়েছিল, কিন্তু সেই রাতে আর ঘরে ফিরতে হয়নি। সারা রাত ধরে মনোরমাকে শান্ত করেছে বারবার। বলিহারি, এমন বউ ফেলে কেউ বিজনেস ট্যুরে যায়? তাতে বিহানের ভালোই হয়েছে। মনোরমার প্রতি লোভ ছিলই, সেটা নিবৃত্ত হল। ডেভিল। এসব ভাবতে ভাবতে চোখ লেগে গিয়েছিল। নিকুঞ্জবাবুর ডাকে ঘুম ভাঙল। দুজনে রেডি হয়ে স্টেশনে চলে গেল। নিকুঞ্জবাবু প্রথম পৌঁছলেন। মিনিট 10 পর নকুলবাবু হাজির। বিহানের সাথে পরিচয় হল। একটা ফাঁকা জায়গায় দাঁড়ালো সবাই। বিহান বসে হেডফোন লাগালো কানে।
প্রায় ২৫ মিনিট পর এলেন dalia mam. নিকুঞ্জবাবু পরিচয় করিয়ে দিলেন। হাত মেলাতে গিয়ে বিহান শিহরিত হল। অসম্ভব নরম আর গরম হাত। ভালো করে তাকিয়ে দেখল ডালিয়া ম্যামকে। সুন্দরী, বিবাহিতা, কিন্তু এখনও উড়তি যৌবন। ডালিয়া, নমস্কার, আমি ডালিয়া। বিহান, নমস্কার, আমি বিহান মিত্র। ডালিয়া হাসলেন। হ্যাঁ, স্যার অনেকবার বলেছেন আপনার কথা। অসংখ্য ধন্যবাদ রাজি হওয়ার জন্য। কাউকে পাওয়া যাচ্ছিল না। বিহান, স্যারের কাছে কলেজ জীবন থেকেই কৃতজ্ঞ, স্যারকে না করতে পারি না। ডালিয়া, ভালো হয়েছে, আমাদের সুবিধা হয়েছে, আর আমারও সুবিধা হলো। বিহান, আপনার কিভাবে? ডালিয়া, অন্য এক ম্যামের যাওয়ার কথা ছিল, বাচ্চা অসুস্থতায় ছুটি নিয়ে চলে গেলেন, এটা হয়ে গেছিলাম। বিহান হাসল, আপনি ম্যাডাম নন, কিন্তু অনেকটাই সমবয়সী, তাতে সুবিধাই হবে, মাঝে মাঝে জমিয়ে আড্ডা দেওয়া যাবে। ডালিয়া, তা ঠিক বলেছেন, এই তো এখনই আপনি একা গান শুনছিলেন, স্যার আর নকুলদা সাংসারিক আলোচনায় ব্যস্ত। বিহান, তবে আমি বোধহয় একটু ছোট হব আপনার থেকে। ডালিয়া সোজা বললেন, জীববিদ্যার মানুষরা কথায় সোজা সাপটা হয়, আমিও তাই। আমার বয়স ৩৬ এখন। বয়স বলার পরেই বিহানের চোখ অটোমেটিক ডালিয়ার দিকে চলে গেল। শাড়ির উপর হাঁটু অবধি লম্বা জ্যাকেট, তবুও বেশ বোঝা যাচ্ছে। বিহানের চোখের দৃষ্টি ডালিয়ার নজর এড়াল না। বিহান, আমিও সোজা সাপটা, আমার ৩০ বছর। ডালিয়া হাসলেন, সুন্দর। তারপর বললেন, স্টুডেন্টরা এখনই এসে পড়বে, সবাই এলে লিস্ট ধরে নাম মেলাতে হবে। আমি সবার পাশে সিট নম্বর দিয়ে দিয়েছি, সিট নম্বরও বলে দেবেন। এই বলে একটা কাগজ দিলেন বিহানকে। আবার হালকা ছুঁয়ে গেল হাত। ১২টা পেরিয়ে গেছে। একে একে স্টুডেন্টরা আসা শুরু করল, সবাই ইউনিফর্মে, ক্রিম কালার শার্ট, কালো প্যান্ট বা স্কার্ট, নেভি ব্লু ব্লেজার। জানুয়ারি মাস, ঠান্ডা আছে। সবাই এলে নিকুঞ্জবাবু বিহানের সাথে সবার পরিচয় করিয়ে দিলেন। বিহান বলল, নমস্কার, আমি বিহান মিত্র, স্কুলে পড়াই। তোমাদের স্যার আমারও স্যার। ট্যুরে অধ্যাপক অধ্যাপিকার সমস্যা হওয়ায় আমি এসেছি। এটা এডুকেশনাল ট্যুর, তাই শিক্ষার বিষয়গুলো আগে করতে হবে। প্রতিদিন কিছু শিক্ষা সংক্রান্ত কাজ থাকবে, তারপর ঘোরাঘুরি। যেমন তেমন কেউ বেরোবে না, নির্দিষ্ট টাইমে গ্রুপ করে ঘুরবে, ঠিক আছে? সবাই ওকে স্যার। তারপর বিহান একে একে নাম আর সিট নম্বর বলে দিল। ১৬টা ছেলে, ১৪টা মেয়ে। টয়লেটের পাশে প্রথম দুটো সিটে নকুলবাবু আর বিহান, তারপর ছেলেরা, তারপর মেয়েরা, শেষে dalia mam আর নিকুঞ্জবাবু। ট্রেন লাগানো আছে, সবাই উঠছে। সব আদরের সন্তান, বাবা মা সমেত এসেছে। dalia mam সব তদারকি করছেন। বিহান লক্ষ্য করল ছাত্ররা প্রায় অনেকেই ডালিয়া ম্যামের দিকে তাকাচ্ছে। তাকাবেই বা না কেন, উড়তি যৌবন আর পরিপূর্ণ যৌবন। শুধু ছাত্ররাই নয়, ছাত্রছাত্রীদের বাবারাও চোখ ভরে দেখছে।
বিহান আবার ছাত্রীদের দিকে তাকালো। সব ছক্কা, আগুনের গোলা, ব্লেজার ভেদ করে ফুটে উঠেছে সব। হঠাৎ স্যারের ডাকে হুঁশ ফিরল। দেখে এক ছাত্রী আর তার মা। মা মেয়েকে বোন বলাই ভালো। মা বললেন, নমস্কার স্যার। বিহান, নমস্কার। মা, আপনার সাথে আজ প্রথম পরিচয়, কিন্তু চোখমুখ দেখে বিশ্বস্ত মনে হয়। নিকুঞ্জবাবুর ওপর আমাদের ভরসা আছে। বিহান, ধন্যবাদ। আমি চেষ্টা করব ট্যুরটা ভালোভাবে সম্পন্ন করতে। মা, আমাদের নাম rita som, এই আমার মেয়ে পাপড়ি সোম। আপনার কাছে পার্সোনালি রিকোয়েস্ট, মেয়েটাকে একটু দেখবেন। বিহান, অবশ্যই, সবাইকে দেখে রাখব। রীতা, সবাইকে দেখবেন, কিন্তু আমাদের একমাত্র সন্তান, একটু বেশি খেয়াল রাখবেন। বিহান, যেমন বললেন তেমন হবে। রীতা, দেখুন স্যার, আপনাকে বিশ্বস্ত মনে হওয়ায় বলছি, মেয়েটা বেশ সুন্দরী। এই বয়সে ছেলেদের অত্যাচার লেগেই থাকে, মেশাটা অস্বাভাবিক নয়, কিন্তু অপাত্রে পড়ুক চাই না, তাই নজর রাখবেন। দরকারি পারিশ্রমিক দেব। বিহান অবাক, বাপরে, এত সাংঘাতিক মহিলা। বিহান, পারিশ্রমিক দরকার নেই, তবে মেয়েকে দেখে রাখলে ফিরে এসে একদিন ভালো করে খাইয়ে দেবেন। বিহান রিতার পেয়ারার দিকে একবার তাকালো, রিতার নজর এড়াল না। তারপর ট্যুর থেকে ফিরে এসে ছাত্রীর মায়ের সাথে কি হলো, সেই গল্প পেতে আমার এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা সবাই অনেক ভালো থেকো, নিয়মিত আমার গল্প শুনতে থাকো। Bye bye.